Hello, happy weekend. আজকে রবিবার, তো আমার আর দিদির এমনিতেই বেরোনোর একটা প্ল্যান ছিল, কিন্তু মা বলল যে শ্রাবনী মেলা বসেছে, তো শ্রাবনী মেলা দেখতে যাবে। তাই জন্য মা, আমি আর দিদি আজকে চললাম শ্রাবনী মেলা দেখতে। মা আর আমি এবাড়ি থেকে বেরিয়ে গেছি, দিদির শ্বশুরবাড়ি জাস্ট কিছুটা দূরে। তো ওকে আগেই আমি ফোন করে দিয়েছিলাম আর বলেছিলাম একটু এগিয়ে এসে দাঁড়াতে। তো ও এগিয়ে এসে দাঁড়িয়ে রয়েছে আর আমি ওকে পিক করে নিয়ে যাব। অবভিয়াসলি আমি ড্রাইভ করব। আগামীকাল শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো রাস্তা দিয়ে অনেকজনকেই যেতে দেখলাম যারা চললেন কালকে বাবার মাথায় জল ঢালবে বলে। হয়তো তারা বাবা বর্ধমানেশ্বরে চললেন। বর্ধমানেশ্বর মন্দিরটা অনেকে চেনেন মোটা শিব মন্দির নামে। রাস্তায় যেতে যেতে দিদি আর আমি ঠিক করলাম যে আগে যা কিছু কেনাকাটি করার সেগুলো আগে করে নেব, কারণ কালকে পুজো আছে। তো মিষ্টি, ফুল এই বাজারগুলো আগে করে নিয়ে তারপরে আমরা মেলায় ঢুকবো। এই দোকানটার থেকে আমি মাঝে মাঝে ফুল মালা নিয়ে যাই, তো এই জন্য এই দোকানটাতেই আগে প্রথমে দেখে নেব যে কী কী মালা পাচ্ছি না পাচ্ছি। যদি না পাই তাহলে অন্য দোকানে যেতে হবে। তো দিদিকে আমি বললাম যে তুই নেমে দেখ যে কী কী মালা পাচ্ছিস না পাচ্ছিস। কিন্তু এই দোকানে যখন জিজ্ঞাসা করলাম যে মালা কত করে, একটু বেশি দাম বলছিল মনে হলো। তো দিদি আর আমি ঠিক করলাম যে আর একটু এগিয়ে যাই, অন্য দোকানগুলোতেও দেখি। এরপর আমরা কার্জন গেটের দিকে এগিয়ে গেলাম, কারণ ওখানে অনেকজনই ফুল নিয়ে বসে। তো হোপ ফর the best, সব মালাই হয়তো পেয়ে যাব। কার্জন গেটের পাশেই একটা দাদা বসেছিল, যেখানে আমাদের আবার মনে হলো দাম বেশি বলছে, তো আমরা ওই দাদাকেও স্কিপ করে দিয়েছিলাম। দিয়ে আবার ব্যাকে গিয়ে এই মাসিটার কাছে আমরা সব কিছু পেয়ে গেলাম, আর ফুলগুলো বেশ ফ্রেশ ছিল। আর মেন এই মাসিটার কাছে সাদা আকন্দের মালা ছিল, আমি তো কোথাও খুঁজেই পাচ্ছিলাম না সাদা আকন্দর মালা। তো যাই হোক, দু বাড়ির জন্যই এখান থেকে সমস্ত ফুল, মালা, বেলপাতা সমস্ত কিছু বাজার করে নিলাম। ঠিক এই সময়ই একটা ব্যাপার ঘটেছিল, একটা ফটোগ্রাফার দাদা ছিল, তো সেই দাদাটা রিকোয়েস্ট করলো, যেহেতু 15ই আগস্ট সামনেই, তো ফুটেতে অনেক ফ্ল্যাগ নিয়ে দাদারা বসে আছেন, পতাকা বিক্রি করছেন। তো ওই দাদাটা রিকোয়েস্ট করলেন ফ্ল্যাগ নিয়ে দাঁড়াতে, ছবি তুলবেন। আমি গাড়ি পার্কিং করে এসে দু একটা ছবি তুলেছি ওনার কাছে। প্লাস স্কুটি নিয়ে একটা দাদা ছিলেন তার বাচ্চাকে নিয়ে, তো সেই বাচ্চাটারও দাদাটা ছবি তুলে দিয়েছিলেন। প্লাস আমাকে দাদাটা কার্ডও দেয়। আর আমার দিদির তো মালা কেনাই শেষ হয় না। দিদি আরও একটা মালা কিনলো, পদ্ম ফুল কিনলো, আর তা দেখে দেখে আমার মায়েরও ইচ্ছা হলো দুটো গোলাপ কিনবে। তো সব কিছু কেনাকাটার পরে আমি বললাম, ফাইনালি কি আমরা মেলায় যেতে পারবো? আর দিদির রিপ্লাই, আর কিছু কেনাকাটা করবো না, চল এবার মেলাতেই যাব। আর এখানে দেখলাম রেড সিগন্যালেও মানুষ গাড়ি চালিয়ে চলে যাচ্ছে। বাহ! ফাইনালি আমরা পৌঁছে গেছি মেলায়। তো এখানটাতে মাকে আর দিদিকে নামিয়ে আমি গাড়ি পার্কিং করতে চলে গেছিলাম। গাড়ি পার্ক করে এসে মায়ের কাছে আমি দাঁড়িয়ে দিদিকে বললাম যে যাও টিকিট খরিদ কে লেকে আও। তো দিদি টিকিট কাটতে চলে গেছিলো। আমি ততক্ষণে টুক করে একটা ডান দিক থেকে একটা বাঁ দিক থেকে শট নিয়ে নিলাম। বাস হাতের টিকিট, চলো এবার মেলায় ঢোকা যাক। ব্যাস ঢুকেই কানের দোকান। I love earrings. আর সাথে সাথে মা পিছন দিক থেকে এসে বলল, বাড়িতে কিন্তু অনেক কানের রয়েছে। কিন্তু আমি তো কানের কিনবই, কানের আমার ফেভারিট। আরে মেলায় এসছি, কানের কিনবো না তাই হয়? কানেরগুলো সব দেখতে দেখতে ভিডিও শটও নিয়ে নিলাম। আর একটা দোকানে আমার কিছু ক্লিপস পছন্দ হলো, আমি নিয়েওছি ক্লিপ, কানেরও নিয়েছি। কানের সব দোকানগুলোতে গিয়ে গিয়ে আমি ভিডিও করছিলাম, কারণ আমার কানের তো খুব ভালো লাগে।
ব্যাগের দোকানটাও দেখলাম, কিন্তু ব্যাগ পছন্দ সেরকম হয়নি আমার। সামনে একটা ক্যান্ডির দোকান ছিল, আচার পাওয়া যাচ্ছিলো, সবই পাওয়া যাচ্ছিলো। আমার ভালো লাগলো ক্যান্ডিগুলো দেখে চলে এলাম। আমি সেই দোকানগুলোতেই দাঁড়াচ্ছি যেই দোকানগুলো আমার উইকনেস, যেমন কানের দোকান, এই কাপগুলোর দোকান। আহা হা, কি সুন্দর সুন্দর কাপ পাওয়া যাচ্ছিলো, কফি মাগ পাওয়া যাচ্ছিলো, যেগুলো আমার ফেভারিট আর কি। এখানে ওই তুলসী মঞ্চ যেটা ছিল সেটা কি কিউট লাগছিল দেখতে। এই দোকানটাও বেশ সুন্দর সাজিয়েছে, কাপগুলোও খুব সুন্দর। তারপরে আবার একটা কাপের দোকানে গেলাম। অনেক কাপ ছিল, আমার সব কাপগুলো ভালো লাগছিলো। আমি যখনই মেলাতে যাই কানের আর কাপ এই দুটো আমার কমন থাকে। আর এই কফি মাগটা আমার পছন্দ হলো। আর এই কফি মাগটা, ওফ ওয়াও, সেই ভালো লাগলো। আমি মাকে বললাম এটা আমি কিনবো, পারমিশন পেয়ে গেলাম, কিনে নিলাম। এরপর টুকটুক টুকটুক করে চলে গেলাম অন্য দোকানগুলো দেখতে। এরপর আচারের দোকান দেখলাম। আচারও তো আমার ফেভারিট নয়, বাট তবুও ভিডিওগ্রাফির জন্য একটা শট নিয়ে নিলাম। আর আমি এদিকে ভিডিও করছি, মা আর দিদি অনেকটাই এগিয়ে গেছে। আমি খুঁজে বেড়াচ্ছিলাম কোথায় গেল। তারপরে সেমভাবে ভিডিও করতে করতেই আমি দেখছি যে ওরা এই দোকানটাতে এসে উপস্থিত। অনেকক্ষণ হলো মেলায় ঘুরে বেড়াচ্ছি। দিদি আর মা ওইদিকে কেনাকাটি করছে, আর আমি এদিকে খাবারের দোকানগুলো দেখে বেড়াচ্ছি। খিদে পেয়ে যাচ্ছিলো। এই দোকানটার থেকে আমরা ম্যাটও কিনেছি।
তারপরেই আমার একটা ফোন এলো, যেটাতে কানেক্ট করে রেখেছিলাম আমি। বাড়ি লক করে চলে গেছিলাম। আর আমাদের যে মাসিটা থাকে, তো সেই মাসিটার কাছে আজকে চাবি ছিল না, যার জন্য আমাকে ব্যাক করে আসতে হলো। অ্যাকচুয়ালি আমাকে না, আমাদেরকে ব্যাক করে আসতে হলো। তো মেলা অর্ধেক ঘুরতে পেরেছিলাম। তো নেক্সট টাইম আবার যাব দু একদিনের মধ্যে, তখন আবার ভিডিও দেবো।